আজকে অনেক দিন পর দুজনে মিলে বেরিয়েছিলাম। প্রথমে গেছিলাম ছেলেকে পড়তে দিতে, ছেলেকে পড়তে দিয়ে তারপরে দুজনে মিলে চলে গেছিলাম কোথায় বলো তো? গেছিলাম হচ্ছে হলো মলে, টুকটাক কিছু কেনাকাটা করবো বলে। মলে গিয়েই সুব্রতর জন্য দেখছিল হাফ প্যান্ট। গরমের সময় না এই প্যান্টগুলো খুব দরকার হয়, তাই ও প্যান্ট দেখছিল। আর আমি চলে গেছিলাম হচ্ছিলো আমার জন্যে গেঞ্জি দেখবো বলে। আর আমি দেখো এই গেঞ্জিটা নিয়েছিলাম আর এই একটা গেঞ্জি, দুটো গেঞ্জি দেখছিলাম, বুঝতে পারছিলাম না কোনটা নেব, তাই জন্য দুটোই নিয়ে নিয়েছিলাম। আর এদিকে সুব্রত বিল করছে। ও বিল করতে করতে আমি না অন্য আর কিছু দেখছিলাম গেঞ্জি টেঞ্জি পাওয়া যায় নাকি, কিন্তু সত্যি কথা বলতে আমার সেরকম চোখে লাগেনি বলে দেখাটাই সার, আমার আর নেওয়া হয়নি। যাই হোক, ওই গেঞ্জিগুলো দেখতে দেখতে তার মধ্যে একটা গেঞ্জি পছন্দ হয়েছিল, কিন্তু আর নিইনি। দেখলাম সুব্রত বেরিয়ে গেছে, আমিও তাই জন্যে বেরিয়ে গেলাম মল থেকে। দুজনে মিলে চলে এসেছি, কারণ তারপরে আরও কাজ আছে না। আর এসেই ড্রেস চেঞ্জ করে চলে গেছিলাম ছাদে। বলেইছি না ছাদে সারাদিনে দুবার তিনবার আমার যাওয়া হয়, আর বিকালবেলা তো আমাকে যেতেই হবে গাছদের সাথে সময় কাটাবার জন্যে। ছাদে গিয়ে গাছগুলোকে একটু দেখাশুনো না করলে আমার মন ভালো লাগে না। আর বিকালবেলা ছাদের পরিবেশটাও অন্য থাকে, তাই জন্য যেতে বারবার ইচ্ছা করে। আর আমি ছাদে গিয়ে গাছগুলোকে দেখে দিচ্ছিলাম জল। অনেক দিন জল দিই না, যেহেতু এখানে বেশ কদিন বৃষ্টি হয়েছে, তাই জন্য জল দেওয়ার দরকার হয়নি, কিন্তু আজকে একটু জল দিতে হবে, তাই জন্যই একটু গাছগুলোতে জল দিয়ে দিচ্ছিলাম। আর কি বলতো, গাছগুলোতে একটু ভালোভাবে ধুয়ে দিলে না বেশ সজীব লাগে ওদেরকে দেখতে, তাই জন্যই গাছগুলোকে একটু ধুয়ে দিচ্ছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।